আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel cook and craft by Tahiya. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তৈরি করে দেখাবো নতুন একটা রেসিপি। মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি করে নেওয়া যায়। দেখতে যেমন গোলাপ ফুলের মতো সুন্দর, খেতেও ঠিক অসাধারণ। আপনারা যে কেউ চাইলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিব। এরপর ওয়ান থার্ড কাপ চিনি, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ বেকিং পাউডার নিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটাকে অবশ্যই ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিতে হবে, এতে চিনির দানা দানা ভাবটা যেন না থাকে। চিনির দানাগুলো যখনই গলে যাবে সে পর্যায়ে বুঝে নিতে হবে যে একদম পারফেক্টলি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক কাপ ময়দা অ্যাড করে নিলাম। ময়দাটা দেওয়ার পর অবশ্যই সেই ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে একটা পারফেক্ট do তৈরি করে নিব। ডোটা অবশ্যই একটা সফট do তৈরি করতে হবে, এতে করে আমাদের নাস্তাটা বানাতে অনেক সুবিধা হবে। এটা নাস্তা বললেও ভুল হয়, এক ধরনের পিঠাই বলা যায়। তো আমি রেস্টে রেখে দিব বিশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপর আমার রেস্ট থেকে নিয়ে আসার পর এই যে আমি একটা ডো থেকে অল্প পরিমাণ আটা নিয়ে নিলাম। এরপর ছোট একটা রুটির শেপ দিয়ে নিব। রুটির মতো গোল হতে হবে এমন কোনো কথা না, তবে গোল হলে একটু ভালো হবে। এরপর দুই ভাগ করে কেটে নিব। প্রতিটা অংশ আমি দুই ভাগ করে কেটে নিব। ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন কিভাবে করেছি। এই যে দেখুন, সবগুলো আমি ত্রিকোণাকার শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি পানির সাহায্যে একটা একটা করে অ্যাড করে নিব। এতে লম্বা ট্রেনের একটা লাইনের মতো তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা চাকুর সাহায্যে মাঝ বরাবর একটু চাপ দিয়ে নিব, এতে করে গোল রাউন্ড করতে একটু সুবিধা হবে। এই যে দেখুন, আমি এইভাবে জয়েন্ট করে দিব। আপনারা ভিডিওতে দেখে অবশ্যই একটু বুঝে নেবেন। এরপর পানি দিয়ে অ্যাড করে দিলে ব্যাস তৈরি হয়ে গেল আমার সেই একটা নাস্তা। এভাবে আমি তৈরি করে নিয়েছি প্রত্যেকটা। এরপর আমি রেড ফুড কালারের সাহায্যে মাছটা একটু গোল করে নেওয়ার জন্য আমি সেইখানে রেড ফুড কালার দিয়ে দিলাম। এতে করে একটা গোলাপ ফুলের মতো দেখতে লুক আসবে এবং দেখতেও ভালো লাগবে। এই যে দেখুন, আমি এরপর ভাজতে চলে যাব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেশি পুড়ে না যায়। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন চুলার হিটের ক্ষেত্রে। আর অবশ্যই পিঠাটা উল্টাতে যাবেন না, কারণ উল্টাতে গেলেই ভেঙে যাবে। যার কারণে একটা চামচের সাহায্যে ওপর দিয়ে তেলগুলো দিয়ে দিবেন, এতে করে ওপরটাও ভালোভাবে কুকড হয়ে যাবে। এভাবে করে প্রতিটা পিঠার গায়ে আমি তেলগুলো দিয়ে দিব।
ব্যাস, তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার স্পেশাল সেই পিঠা বা গোলাপ ফুলের নাস্তা। যাই বলুন না কেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।